নবী বলছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ তুমি ইমামদেরকে সঠিক পথ দেখাও। ইমাম যদি সোজা হয় তাহলে মুক্তাদি এমনি সোজা, ইমাম যদি ভালো হয় তাহলে মুক্তাদিও কি হবে? ওস্তাদ যদি ভালো হয় ছাত্র কি হবে? ওস্তাদ যদি বেয়াদব হয় তাহলে ছাত্র কি হবে? পীর যদি ভালো হয় তাহলে যারা প্রকৃত মুরিদ তারাও কি হবে? রসুল বলেন, সেনফান মিন উম্মতি, আমার উম্মতের দুটা দল যদি নষ্ট হয়ে যায়, আমার উম্মতের দুটা দল যদি নষ্ট হয়ে যায়, ভ্রষ্ট হয়ে যায়, তাহলে পুরো দেশ নষ্ট। এক হলো রাজা বাদশাহ, দেশের রাজা যদি নষ্ট হয়ে যায়, আর দেশের ইমাম যদি নষ্ট হয়ে যায়। ইমাম নষ্ট হলে মুক্তাদি নষ্ট, ইমাম নষ্ট হলে কি মুক্তাদি নষ্ট। আর দেশের রাজা নষ্ট হলে প্রজা নষ্ট, রাজা নষ্ট হলে কি হয়ে যায়? প্রজা নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ তুমি ইমামদেরকে সঠিক পথে দেখাও। ইন্নামা জুইলাল ইমাম লিয়ুতাম্মা বি, ইমাম বানানো হয়েছে তোমরা তার অনুসরণ করবে, অনুকরণ করবে। তবে ইমাম যদি ভুল পথে চালায় সেই ইমামকে মানা যাবে? কি বলেন, মানা যাবে? আলহামদুলিল্লাহ, আপনাদের ইমাম সাহেব অনেক ভালো মানুষ। এরপরে আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত করার কথা ছিল, হুজুর তো দেশের বাহিরে আছেন জানি আমি। দারুল ফিক ওয়াল ইফতা আল ইসলামী বাংলাদেশের চেয়ারম্যান মুফতি আজম আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব, দোয়া করুন আল্লাহ হুজুরকে সহি সালামতে দেশে ফিরিয়ে দিন বলে আমিন। আল্লাহ হুজুরকে কবুল করুন। কথা বললেন আমার আগে রাখালগঞ্জ দারুল কোরআন ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি শাহাবুদ্দিন আলিপুরি সাহেব, দোয়া করুন আল্লাহ আলিপুরি সাহেবকে কবুল করুন। হুজুরের নসিহতগুলো আমাদের মান্য করে চলবার তৌফিক দান করুন। কথা বলেছেন মাওলানা নুরুল আমিন আনোয়ারি সাহেব, মাওলানা মুফতি হেলালুদ্দিন সিরাজি সাহেব সহ আকবরপুর গ্রামবাসীর শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার চাকরিজীবী ব্যবসায়ী ভাইয়েরা, যুবক বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালতি সম্মানিত মা ও বোনেরা, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। প্রথমে শুকুর গুজার করছি সে মহান মনিবের দরবারে, যিনি আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে শতব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার ও বসার সুযোগটুকু এনায়েত করলেন। কালিমাতুর শুকুর আদায় করে পড়ে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আল্লাহু আকবার। লাখো কোটি তার চার অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কলকা এনাতের নবী আকা মাওলা তাজদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দোজা নুরুল হুদা সাহিব কাবা কাউসাইন আও আদনা রসুলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমাম জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়া, শাহানশাহির সালা, নূরে মুজাসসাম, হুজুর আকরাম, নূরুন আলা নূর, হাবিবুনা, শফিউনা, কুদওয়াতুনা, মুর্শিদুনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হতে পেরেছি, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহু আকবার। প্রিয় সুধী, গভীর মনোযোগ। আজ আমরা এমন এক বরকতময় মাহফিলে সমবেত হয়েছি যে মাহফিলের পুরো সময়টুকুন হচ্ছে বরকতে ভরপুর। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন নবীর আলোচনা এত বরকতপূর্ণ যে নবীর পুরো হায়াতের কসম আল্লাহ নিজে করেছেন। 1,23,999 জন নবীর কোন নবীর জীবনের কসম আল্লাহ করেন নাই, কিন্তু আমার নবীর জীবনের কসম আল্লাহ করেছেন। আল্লাহু আকবার বলেন। সূরাতুল হিজর আয়াত নম্বর 72, আল্লাহ তাআলা কসম করে বললেন কি? তিনি বলছেন লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন লা আমরুক, আপনার ওমর, আপনার বয়স, আপনার জীবনের কসম। সুবহানাল্লাহ বলেন। বলেন তো আমার নবীর জীবন ছিল কতদিন? 63 বছর। বলেন না কত বছর? 63 বছর হায়াতের কসম করছেন কে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন মা হালাফাল্লাহ বেহায়াতিল আম্বিয়া ইল্লা বেহায়াতিল মুস্তাফা। সুবহানাল্লাহ, কি সুন্দর করে বললেন যে আল্লাহ তাআলা কোন নবীর কসম করেন নাই, তার জীবনের কসম, কেবলমাত্র একমাত্র কসম করেছেন আল্লাহ তাআলা তার দোস্তের জীবনের কসম। এবং 63 বছরকে আল্লাহ তাআলা ডিভাইডেড করেন নাই, ভাগ করেন নাই। আমাদের দেশের এখন মৌলবী কি বলবো, মানে এদের দাড়ি পাকছে কি বাতাসে না লেখাপড়া করে আমার বুঝে আসে না। এরা এখন নবীর জীবনীটারে দুইটা ভাগে ভাগ করছে, ওই 40-এর আগের জীবনী আর 40-এর পরের জীবনী। 40-এর আগেরটা মানা যাবে না, আরো জোরে সবার মুখে। আপনারা কি বলেন, 40-এর আগেরটা মানা যাবে না? যাবে না না? এরা বলে নবী তো 40-এ নবী হয়েছেন, তো নবী হওয়ার আগে যেটা ওগুলো বাতিল, ওগুলো দরকার নাই, ওগুলো মানা যাবে না। 40-এর পরের কত? 63 হতে 23 বছর। বলে 23 বছর হলো সিরাত, এই 23 বছর মানব, এই 23 বছর মান্য করার, বাকি 40 মান্য করার নয়। কিন্তু আমার আল্লাহ যখন কসম করলেন তখন 40 আর 23 কিন্তু আল্লাহ আলাদা করেন করছে নাকি?
না না।
আল্লাহ তাআলা বলে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের রাসূলের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ।
আল্লাহ কি বলছেন যে না 23 বছরে উত্তম আদর্শ, 40-এ নাই, এটা আল্লাহ বলছেন? আল্লাহ যেখানে ভাগ করেন নাই, আপনি কেন ভাগ করলেন? নবীর জন্মের পর থেকে আমাদের জন্য আদর্শ। আল্লাহ নবীর জন্মের পরে যখন হালিমাতুস সাদিয়ার ঘরে গেলেন, হালিমার একটা ব্রেস্ট থেকে তিনি দুধ পান করলেন, একটা থেকে খেলেন, আরেকটার দুধ তিনি রেখে দিলেন তার ভাই দুধ ভাই আব্দুল্লাহর জন্য। যদি দুটা থেকে তিনি খান তাহলে তার ভাইয়ের হক নষ্ট হবে। আল্লাহু আকবার বলেন। আমার নবী পরের হকের প্রতি যে দায়িত্ব, পরের হকের প্রতি যে গুরুত্ব, এটা তো আল্লাহ নবী একেবারে ছোট বয়সে যখন মায়ের দুধ পান করেন হালিমাতুস সাদিয়ার দুধ মাতার, তখন থেকেও তো নবী আরেকজনের হক নষ্ট করেন নাই, আরেকজনের হকের ব্যাপারে, রাইটসের ব্যাপারে নবীজি গুরুত্ব দিয়েছেন। আল্লাহু আকবার। সেটা কি আমাদের পালনীয় নয়? সেটা আমরা মানব না? জোরে বলেন। আল্লাহ নবীর জন্মের পরে শাহাদাত আঙ্গুল উঠাইছেন, স্বীকৃতি দিয়েছেন আল্লাহ এক, এটা আমার নবীর জন্মের পরে উঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। নবীর ওই অংশটুকু মানা যাবে না। যারা বলেন এগুলো আপনারা ভুলের উপরে আছেন। আমরা যখন দলিল দিয়ে কথা বলি তখন তোমাদের কলিজায় লাগে, কলিজা লাগলেও কি আর না লাগলেও কি, ছিঁড়ে গেলেও বা আমাদের কি? আমরা তো নবীজির কথা বলবোই বলবো। দলিলটা নেন, পড়াশোনা করেন। এখন পড়াশোনা করতে বললে কয় যে আমাদেরকে সবক দে পড়াশোনা করার, তো পড়বেন না তো কি করবেন? লেখাপড়া না করার কারণে তো উল্টাপাল্টা ফতুয়া দেন। পড়েন, আমরা তো হাদিস নম্বরগুলো বলে দিচ্ছি, তো পড়তে সমস্যা কোথায়? পড়তে সমস্যা কোথায়? নেন মুসনাদ আহমদ 17,190 নম্বর হাদিস, অষ্টম নম্বর লাইন। এরবাদ ইবনে সারিয়া বলেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, আল্লাহর হাবিব বলেন, ইন্নী আবুদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আমার রসুল বলেন আমি আল্লাহর, তিনি কি শুধু আল্লাহর বান্দা, বরং তিনি আল্লাহর বন্ধুও বটে। কিন্তু পরিচয় দেওয়ার সময় নবীজি ছোট করে পরিচয় দিতেন, আল্লাহ আমি তোমার বান্দা, আল্লাহ আমি তোমার গোলাম, আল্লাহ আমি তোমার বান্দা। আমার নবী শুধু বান্দা নয়, বরং আল্লাহর বন্ধুও বটে। আমার নবী কি আল্লাহর বন্ধু নয়?
বন্ধু, বন্ধু,
কথা বলে না। আমি কি গোরস্থানে ওয়াজ করতেছি? কথা বলেন একটু। নবী কি আল্লাহর শুধু বান্দা না বন্ধুও?
বন্ধু,
আল্লাহর বন্ধু। বন্ধুকে আরবিতে বলে হাবিবুল্লাহ। কি বলে?
হাবিবুল্লাহ,
আর খলিলুল্লাহ তো নিয়ে নিছেন ইব্রাহিম খলিলুল্লাহ। আমার নবী তো খলিল না, আমার নবী হাবিব।
হাবিব।
সুবহানাল্লাহ বলেন।
তিনি বলেন, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ও খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর পরে কোনো নবী আছে? বলেন আছে। কিন্তু আজও পর্যন্ত সংসদ এটা পাশ করতে পারল না। নবীর পরে নবী নাই, সংসদে এইরকম আমরা আইন চাই কি চাই না? বলেন চাই কি চাই না? কোন নেতাকে একটু কটূক্তি করলে নেতার কর্মী যারা, তারা বিরক্ত হয়ে যায়, রাগ হয়ে যায়, পারলে মারে। কথা বলেন না যেন বলেন। আমার দেশে যারা বড় বড় রাজনীতি করে, এদের রাজনীতির প্রধানদেরকে যদি একটু কেউ কটূক্তি করে, তার তো জেলও হয়, মামলা হয়, মোকদ্দমা হয়। আর যিনি কুল কায়নাতের নবী, সমস্ত উম্মতে মুহাম্মদী নয়, সবার নবী, জিন ইনসানের নবী, সেই নবীরা যারা কটূক্তি করে, আমার তো মনে হয় ব্লাসফেমি আইন করে তাদেরকে ফাঁসির কাছে ঝুলা দরকার। কথা বলেন। নবীর শানে যারা গোস্তাখি করে, যারা বেয়াদবি করে, নবীর শানে যারা বাড়াবাড়ি করে, নবীর কে ব্যাপারে যারা বাজে মন্তব্য করে, আরে বাবা আপনি আমি আর কে, আমরা তো মুসলমান পরিচয় দিই, তারপরে নবীকে ওইভাবে তাজিম তাকরিম করতে পারি না। খ্রিস্টান লেখক, নাম মাইকেল হার্ট, কি নাম? উনি বই লিখছেন দ্য 100, 100 জন মনীষীর জীবনী আনছেন। সুবহানাল্লাহ বলেন। কতজন? সক্রেটিসের জীবনী আনছেন, সক্রেটিসের জীবনী, আরো আইনস্টাইনের জীবনী এনেছেন, পদার্থ বিজ্ঞানীদের জীবনী এনেছেন, জ্যামিতি শাস্ত্রে যারা তাদের জীবনী নিয়ে আসছেন, কত রকমের মনীষীদের জীবনী আনছেন 100 জনের। উনি আল্লাহর নবীর জীবনীটা, বায়োগ্রাফিটাও এনেছেন। সুবহানাল্লাহ বলেন। তা নবীজির জীবনীটা এনে নবীরে কয় নম্বরে দিবেন উনি চিন্তায় পড়ে গেছেন। উনি আপাতত 3 নম্বরে দিয়েছেন। কত? 3 নম্বরে, যে নবীরে 3 নম্বরে দিয়েছে। কিন্তু সে দেখলো যে 63 বছরের জিন্দেগিতে আল্লাহর নবীর কোনো উত্থান পতন মানে ওইভাবে নাই, যে এমন না যে নবীজি প্রথমে ভালো ছিল, মাঝখানে খারাপ হয়ে গেছে, শেষে আবার ভালো হয়েছে, এরকম না। কিন্তু অনেক নেতা দেখা যায় প্রথমে খারাপ ছিল, যুবক বয়সে ভালো হয়েছে, আবার মাঝখানে খারাপ হয়েছে, আবার শেষ বয়সে গিয়ে যখন দেখা যায় মরা মরা অবস্থা, তখন আবার ভালো হয়েছে। কিন্তু আল্লাহ নবীর 63 বছরের বায়োগ্রাফিতে এমন একটা মিনিট আপনি পাবেন না যে নবীর ওই মিনিটটার সমালোচনা করতে পারবেন। আল্লাহু আকবার বলেন। সে কম্পিউটারে যখন দিয়ে দিল মাইকেল হার্ট, কম্পিউটার বলছে, এই মাইকেল হার্ট, তুমি ভুল করতে পারো, আমি তো যন্ত্র, আমি তো ম্যাগনেটিক পাওয়ার, আমাকে তো আল্লাহ সৃষ্টি করেছেন। লোহার স্রষ্টাকে কোরআনে আছে না সূরা হাদিদ, সূরাতুল হাদিদ, লোহা তো আল্লাহ বানাইছে, তো ম্যাগনেটিক তো লোহা, ম্যাগনেটিক যারা চুম্বক এটাকে তো আল্লাহ বানাইছেন, তা কম্পিউটার এই যন্ত্রপাতিগুলো তো আল্লাহ তাআলা বানাইছেন, এর মধ্যে তো লোহা আছে, এগুলো তো আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি নবীকে চিনতে ভুল করে নাই, কম্পিউটার সিরিয়াল দিতে গিয়ে আমার নবীরে 1 নম্বর দিয়ে দিছে।
Ranking of the most influential personality of the world, জগতের টপ অফ the list এক নম্বরে আমার নবীর নাম। আল্লাহু আকবার বলেন। আর দিবে না কেন? কেন দিবে না? যে নবীর জীবনী আলোচনা করলে ইমানের পাওয়ার বেড়ে যায়। সূরাতুল হুদ 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুয়াদাক। আল্লাহু আকবার। নবী আপনার জীবনী আলোচনা করলে পরে, আমি আপনার কাছে কতক নবীর জীবনী আলোচনা করেছি কেন? যাতে আপনার হৃদয়টা বলিষ্ঠ চিত্ত হয়। নবীদের জীবনী আলোচনা করলে ইমান বাড়ে, ইমানের পাওয়ার বেড়ে যায়। তা আমার নবীর জীবনী আলোচনা করলে উম্মতের ইমান বাড়ে না? কি বলেন, বাড়ে না? বাড়ে কি না? আমার দেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয়, কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করা হয়। আগের ফ্যাসিস্ট সরকারের তাদের বঙ্গবন্ধুর জীবনী আলোচনা করা হয়েছে, শেখ মুজিবুর রহমানের আলোচনা করছে না? জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জন্মবার্ষিকী পালন করা হয়। কেউ কোনো ফতোয়া দেয় না, শুধু নবীর জীবনী বার্ষিকী জন্মবার্ষিকী পালন করলে মৌলবী ফতোয়া দেওয়ার জায়গা খুঁজে পায় না। কথা বলে আমার দেশে বিজয় দিবসের র্যালি করা হয়, আমার দেশে বাঁশ দিবসও আছে, ব্যাম্বো দিবস নাই, হাত ধোয়া দিবসও আছে, ডিম দিবসও আছে, মা দিবস আছে, বাবা দিবস আছে। প্রত্যেকটা দিবসে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে র্যালি করা হয়। পহেলা বৈশাখের র্যালি হয়, হয় কি না? বিভিন্ন দলের, ইসলামী দল বলেন আর জেনারেল দল বলেন, এই দলগুলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি করা হয়। এই র্যালির মধ্যে ঢোলও বাজায়, তবলাও বাজায়, কিন্তু আমার নূর নবী, আলোকিত নবী, মায়ার নবীর জন্মবার্ষিকী মাউলুদুন নবী 1500 বছর হয়ে গেল বাবা, 1500 বছর হয়ে গেল। নবীর জন্মবার্ষিকীতে আমরা যখন র্যালি করি, আলেম ওলামাদেরকে নিয়ে, পীর বুজুর্গ মাথায় টুপি, মুখে দাড়ি, ইয়ংদেরদের মুখে বালাগালুনা বেকামালিহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তলাল বাদরু আলাইনা বলে আমরা একটু র্যালি করি, মানুষদেরকে জানান দিই যে না, আজকে নবীর জন্মবার্ষিকী, নবীর জন্মদিন, এটা রবিউল আউয়াল মাস, এই মাসটা নবীর জন্মের মাস। এটা একটু জানান দেওয়ার জন্য র্যালি করলে অনেকের কলিজায় লাগে। কেমন কলিজা রে বাবা তোমার, এটা কেমন কলিজা? নবীর মহব্বত তোমার কলিজায় জায়গা দিতে পারলা না। দোস্ত, তুমি কেমন নবীর উম্মত? তুমি তাহলে মার্কা মারা উম্মত হইবে না।
মার্কা মারা উম্মত হলে হবে? কি বলেন, মার্কা মারা উম্মত হলে হবে? আমরা কখনো মার্কা মারা উম্মত হব? কি বলেন, মার্কা মারা উম্মত হব? আমার নবীর জন্মের দিনটা মানুষদেরকে স্মরণ করাই দিব, একটু র্যালি করলে কেন না জায়েজ হবে? কেন ফতুয়াবাজি করো? কথা বলেন, কেন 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 ফতুয়াবাজিটা কেন এখানে? তুমি দেখো এখানে কোনো অন্যায় হচ্ছে কিনা। ঢোল, তবলা, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, তারপরে বড় কেক বানায়া আমরা কি হ্যাপি বার্থডে টু পালন করছি, ঢোল বাজাইতেছি, নারী পুরুষের একসাথে কি নাচানাচি করতেছি? তুমি এগুলো দেখো, কোনো বেদাত আছে কিনা, হারাম আছে কিনা। তুমি হারাম যদি থাকে তাহলে বলো যে তোমরা যেগুলো করছো এই জিনিসটা হারাম, আমরা এটা বাদ দিব, এইটা খারাপ, এটা বাদ দিব। আমার মাথা ব্যথা হয়েছে, মাথায় উকুন হয়েছে, এই জন্য কি উকুন দূর করবো না মাথা কেটে ফেলে দিব? উকুন দূর করতে হবে। কোনো অন্যায় দেখলে তুমি অন্যায় দূর করো। কথা বলেন, তোমরা ফাইন্ড আউট করে দেখাও যে সালেহী সাহেব আপনারা যেটা করতেছেন এটার মধ্যে এইটা সমস্যা, এইটা সমস্যা, এইটা সমস্যা। আমরা তো আর ওই সমস্ত বেদাতীদের মতো চেয়ার রেডি করি না যে নবীজি আসবেন চেয়ারে বসবেন, দুধ রেডি করি না। আমরা তো আর এরকম বলি না যে নবীজি এখানে হাজির নাজির হবেন। এগুলো কি আমরা বলি? এগুলোর সাথে আমাদের সম্পর্ক আছে না? নারী পুরুষ অবাধ বিচরণ নয়। আমরা তো হ্যাপি বার্থডে টু বলি না, কেক কাটি না। আরে বাবা, এখন বলবে জন্মবার্ষিকী পালন করা এটা খ্রিস্টানদের। কাদের বলে না অনেকে? কথা বলে না, বলে খ্রিস্টানরা তাদের ক্রিসমাস ডেতে ঈসা নবীর জন্মবার্ষিকী পালন করে, জন্মবার্ষিকী পালন করে। তো তোমরা তো খ্রিস্টানদের সাথে তোমাদের তুলনা হয়। আচ্ছা আপনারা বলেন, খ্রিস্টানরা যেমন করে আমরা কি ওরকম করি? আপনারা সুস্থ বিবেকে বলেন, খ্রিস্টানরা কি করে? মোমবাতি জ্বালায়। তারা আল্লাহকে মনে করে যে আল্লাহ ঈসার ভিতরে ঢুকছে। আচ্ছা, আল্লাহ তো খালেক, খালেক কি মাখলুকের ভিতরে ঢুকতে পারে? এটা হুলুলি আকীদা, এটা কুফরি আকীদা। ওরা বিশ্বাস করে ঈসা আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ। আমরা কি এগুলো মনে করি যে আল্লাহর নবী আল্লাহর বেটা, এটা মনে করি? নাউজুবিল্লাহ, প্রশ্নই আসে না। এগুলো মনে করি আমরা কখনো? আমরা কি মোমবাতি জ্বালাই? দেখেন, আমরা যে ঈদে মিলাদুন্নবী করি, কোনো মোমবাতি আছে নাকি? এমনি তো লাইট জ্বলতেছে, কোনো মোমবাতি আছে? তা আমরা আমাদের এখানে কোনো হারাম কিছু আছে? এখন খ্রিস্টানরা তাদের নবীর জন্মবার্ষিকী পালন করে, এই জন্য যদি আমরা আমাদের নবীর জন্মবার্ষিকী সুন্নত তরিকায় সাহাবায়ে কেরাম যেভাবে করছে, তাবিঈন এজাম করছে, যুগ যুগ ধরে মুহাদ্দিস, মুফাসসির, ফুকাহা, ইমামরা যেভাবে করছে, আমরা যদি এইভাবে করি, নবীর জন্মদিনকে কেন্দ্র করে মিলাদ হয়, কিয়াম হয়, কোরআন তেলাওয়াত হয়, জিকির, আজকার, নবীর সিরাতের আলোচনা, নবীর মিলাদের আলোচনা, নবীর শাফাআতের আলোচনা, নবীর সম্মানের আলোচনা, তো এগুলো কি কোনো খারাপ? এখন বলবেন হুজুর ওরা করছে এই জন্য আমরা করতে পারবো না। যদি ব্যাপারটা এরকম হয়, আপনারা তো ইতিহাস জানেন, আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন। কোথায়? সবাই বলেন, কোথায় গেলেন? মদিনা শরীফে গেলেন। গিয়ে দেখতেছে ইহুদিরা, কারা?
ইহুদিরা দুইটা দিন পালন করতেছে। একটা হলো বছরের শুরু দিন নওরোজ অনুষ্ঠান। কি অনুষ্ঠান? নওরোজ ওরা করে। আরেকটা দিন তারা মনে করে এটা ওদের বছরের একটা বড় বিশাল দুইটা দিন তারা অনেক খুব শৌর্য বীর্য একেবারে ভাব গাম্ভীর্যের সাথে তারা পালন করে। আল্লাহ নবী তখন বললেন, এ সাহাবীরা শোনো, ওরা তো বছরে দুই দিন উদযাপন করে, আমি তোমাদের জন্য ওই দুইটা দিনের পরিবর্তে তোমাদের জন্য দুইটা নতুন দিন দিলাম, তোমরা এই দুই দিন উদযাপন করবে। একটার নাম দিলাম ঈদুল ফিতর, এটা তোমরা করবে এক মাস রোজা রাখার পর। আরেকটা দিলাম তোমাদের জন্য ঈদুল আজহা, এটা হজের পর। তা আমাদের যে ঈদ আমরা পাইছি এটা তো ইহুদিদের থেকে। তাই ইহুদিরা যেভাবে ঈদ পালন করতো আমরা কেউ ভাবে করি? তাই বোঝা গেল আমাদের ঈদ তো আসে ইহুদিদের থেকে। আমরা যে আশুরা রোজা রাখি এইটাও তো আসে ইহুদিদের থেকে। কথা বলে না, কাদের থেকে? দেখেন না, আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন, দেখে ইহুদিদেরকে পেলেন যে তোমরা কি করো? কয় আমরা এই দিনে রোজা রাখি। কেন? কয় আমাদের নবী মুসা আলাইহিস সালাম রোজা রাখছে, ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছি। বলে আচ্ছা ঠিক আছে। আল্লাহ নবী বলছেন আমি যদি বেঁচে থাকি তাহলে আমিও রোজা রাখবো, এবছর তো রাখতেছি, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আমাকে আগামী বছর, তাহলে আমি রোজা রাখবো দুইটা। কয়টা? 9 এবং 10 অথবা 10 11। তাহলে নবীজি কিন্তু তাদেরটাকে বাদ দিলেন না, বরং তাদেরটা রেখে 10 তারিখ ঠিক রেখে নবী বলেন আগের একদিন অথবা পরের একদিন, এই দুই দিন মিলাইয়া তাদের সাথে খেলাপ করব। তাহলে কি বলবা যে আমরা আশুরা যে রোজা রাখি তাহলে ওটা তো ইহুদিরা রাখছে, এই জন্য আমরা রাখতে পারবো না? আমাদের দেশে হিন্দুরা তো লুঙ্গি পরে, তা আমরা মুসলমান লুঙ্গি পরি না? হিন্দুরা তো শার্ট পরে, আপনারা শার্ট পরেন কেন? হিন্দুরা যেটা করে ওটা যদি আমরা করতে পারবো না, অমুসলিমরা যা করে তা আমরা করতে পারবো না, তো ওরা তো ভাত খায়, তোমরা ভাত খাও কেন? কথা বলেন। দেখতে হবে আপনাকে যে ওরা যা করে আমরা ওরকম করি কিনা, আমরা এটাকে ইসলামী তরিকা মতো করি কিনা, এটা আপনাকে দেখতে হবে। কথা বলেন। তো রাসূলুল্লাহ বলেন ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ওয়া খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসে নাই, আসবে আসবে নাকি? রাসূল বলেন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, ওরে আমি নবী তখন নবী ছিলাম, আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, আমি নবী তখনও নবী। আদম যখন অস্তিত্বে আসে নাই, আমার আল্লাহ আমাকে তখন নবী বানায় দিয়েছেন। আল্লাহু আকবার। শোনো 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 শোনো, ইন্নী সাউহাদ্দিসুকুম, শোনো আমি তোমাদেরকে আমার জন্ম বৃত্তান্ত বলতেছি। আনা বেদাওয়াতে আবি ইব্রাহিম, আমি ইব্রাহিম নবীর দোয়ার ফসল, ওয়া বিশারাতু ঈসা, আমি ঈসা নবীর সুসংবাদ। আমি নবী হয়েছি, আমি জন্ম হয়েছি, আমার জন্মের ব্যাপারে শোনো। আমরা তো যদি বলি ভাই আপনি কবে জন্ম নিয়েছেন, আমরা তো জন্ম তারিখটা বলে দিই। নবী তার মিলাদ বর্ণনা করেছেন, আমার জন্য নবী ইব্রাহিম দোয়া করেছে কাবা বানানোর সময় বাপ বেটা ইব্রাহিম আর ইসমাইল, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, আল্লাহ একজন রাসূল পাঠান। ইব্রাহিম নবী যে দোয়া করেছেন, ওই দোয়ার বদৌলতে আল্লাহ আমার নবীর নবী বানালেন। ইব্রাহিম নবীর দোয়ার ফসল আমি হচ্ছি ঈসা নবীর সুসংবাদ। ঈসা নবী বলে গেছেন মিমবাদি ইসমুহু আহমদ, আমার পর একজন নবী আসবে যার নাম হচ্ছে আহমদ নবী। জমিনে জমিনে তার নাম মোহাম্মদ, আকাশে তার নাম আহমদ, আকাশে আহমদ, জমিনে মোহাম্মদ। ঈসা নবীর সুসংবাদ, মুসার ইব্রাহিম নবীর দোয়ার ফসল। আমি হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাস্তব প্রুফ। আমার মা যখন আমাকে জন্ম দিল, আমার জন্মের নূরে 2500 দূরের বিল্ডিংগুলো দেখা গেছে। আল্লাহু আকবার বলেন। আপনি আমি জন্মের পরে লাইট মারে দেখতে হয় ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, বলে না? লাইট মারে কি করতে হয়? আর আমার নবী কেমন নবী, নবীর জন্মের যে জন্ম হয়েছে, নবীর জন্মের সময় যে ফোকাস, যে লাইটিং হয়েছে, জান্নাতি যে নূর আসে, হুর গেলমানরা আসে, আহারে আসিয়া মারিয়াম এরা যে আসে, আহা, এগুলোর কারণে নবীর জন্মের নূরে 2500 দূরের বিল্ডিং দেখা গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জন আল্লাহু আকবার। আমার নবীর জন্ম 570-এ 12 রবিউল আউয়াল প্রসিদ্ধ মত, 8-এর কথা আছে, 9-এর কথা আছে, 2-এর কথা আছে। আল্লামা ইমাম জাহেদ কাউসার রহমতুল্লাহ বলছেন, যেহেতু 12-র পরে কোনো বক্তব্য নাই, 12 তারিখটাকে তারা প্রসিদ্ধ ধরে তারা বই লিখছেন, পুস্তক লিখছেন, সারা পৃথিবীতে এটাকে উদযাপন করা হয়। এমন তো না যে শুধু বাংলাদেশে আমরা করি আর পৃথিবীর কথাও করে না। এই বেদাতটাকে শুধু বাংলাদেশে নাকি? ওরা বলে এই বেদাত শুধু বাংলাদেশে। নিজেদের মধ্যে কত হাজার বেদাত মাথায় লয়ে ঘুরে, পকেটে লয়ে ঘুরে, ওই বেদাতের খবর নাই, আসল বেদাতের খবর নাই, শুধু বেদাত ঢুকছে নবীর মিলাদে। হাই হাই হাই। তাহলে বোঝা গেল এই দুশ্মনিটা, এই শত্রুতাটা, এটা আসলে বেদাতের সাথে নয়, এটা মিলাদুন নবীর সাথে নয়। আমার তো মনে হচ্ছে শত্রুতা স্বয়ং রাসূলুল্লাহর সাথে। কথা বলেন, নবীর সাথে শত্রুতা করো না বাবা। যে নবীর মর্যাদা বাড়ায় দিয়েছেন কে? আরো জোরে, সবার মুখে। আমার আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আমি আপনার জিকিরকে, আলোচনাকে সমুন্নত করেছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নামটা যেখানে, দোস্ত আমার, হাবিব আমার, আপনার নামটা সেখানে। দুলোকে, ভুলোকে, গ্রহে, নক্ষত্রে, আজানে, একামতে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়, ওয়াজে, মাহফিলে, কোরআনে, কিতাবে, আমি আল্লাহ যেখানে, দোস্ত আপনিও সেখানে। আমার নবীকে কি মাইনাস করা যাবে নাকি? জোরে বলুন, আরো জোরে। নবীকে তাজিম করতে হবে, নির্দেশ কার? আল্লাহ বলেন সূরাতুল হুজুরাতের নবম আয়াত, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার। এই নবীকে তাজিম করতে হবে, নবীকে সম্মান করতে হবে, নির্দেশ কার?
বলেন না, কার নির্দেশ? মিলাদের মাধ্যমে কি নবীর তাজিম হয় না? নবীর আলোচনা হয় না? নবীর সম্মান আমরা বলি না? এবং এই মিলাদুন নবীতে আসার কারণে একজন লোক মাগরিবের নামাজও পড়ে ফেলে, এই আশার নামাজও পড়ে ফেলে। এই লোকটা এমনও হতে পারে মিলাদুন নবীর আলোচনা শুনে পরের দিন লোকটা নামাজিও হতে পারে, সুদ ছেড়ে দিতে পারে, ঘুষ ছেড়ে দিতে পারে, জেনা ছেড়ে দিতে পারে। আল্লাহু আকবার। এক যুবক আসছে আল্লাহ নবীর দরবারে, সহিহ হাদিস, বলছে হুজুর ইজানলি বিজেনা, হুজুর আপনি আমাকে জেনা করার অনুমতি দেন। কি করার? হুজুর আপনি আমাকে, ইয়া রাসূলুল্লাহ আমাকে জেনা করার অনুমতি দেন। নবী বলেন কি বলো তুমি, জেনা করার অনুমতি চাচ্ছ আমি রাসূলুল্লাহর কাছে? জি আপনি আমাকে অনুমতি দেন, আমি জেনা করব, আমি যুবক মানুষ থাকতে পারি না, আমি জেনা করব। নবীজি বলেন তুমি যার সাথে জেনা করবে সে তো কারো না কারো মেয়ে, আচ্ছা তুমি কি তোমার মেয়ের সাথে জেনা করতে পারবে? যুবক বলো না হুজুর আমি পারবো না, আমার মেয়ের সাথে কেমনি জেনা করব। আচ্ছা বলো তুমি যার সাথে জেনা করবে সে কারো না কারো বোন, তুমি কি তোমার বোনের সাথে জেনা করতে পারবে? না হুজুর তা তো পারবো না। তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সে তো কারো না কারো ফুপি, তুমি কি তোমার ফুপুর সাথে জেনা করতে পারবে? না হুজুর না পারবো না। তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সে কারো না কারো খালা, তুমি কি তোমার খালার সাথে জেনা করতে পারবে? না হুজুর পারবো না। তুমি যার সাথে জেনা করতে যাচ্ছ কারো না কারো মা, তুমি কি তার সাথে তোমার মায়ের সাথে জেনা করতে পারবে? না হুজুর পারবো না। এক এক করে নবী যখন তাকে বুঝালেন, সুন্দর করে বুঝালেন, তখন যুবক বলল ইয়া রাসূলুল্লাহ আমি তো জেনা করার জন্য ব্যস্ত হয়ে গেছি। নবীজি তার বুকের মধ্যে একটু হাত রাখলেন, হাতটা রাখার পর বলেন আল্লাহুম্মা গফির জাম্বা, আল্লাহ তুমি তার গুনাহ মাফ করে দাও, ওয়া তাহির কালবা, আল্লাহ তার অন্তরটাকে পরিষ্কার করে দাও, আল্লাহ তার অন্তরকে পবিত্র করে দাও। এই জন্য নবীজি তার দস্ত মোবারক তার হাতটা বুকের মধ্যে রেখে দোয়া করে দিলেন। যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে খারাপ জানতাম, আমার অন্তরটা পরিচ্ছন্ন ছিল না, এখন আপনার দস্ত মোবারক, আপনার পবিত্র হাতটা আমার এই সিনায় রাখার কারণে এই বুকটা আর সাধারণ বুক না, আপনি যে হাতটা রেখেছেন আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ আপনি ছাড়া আর কেউ না। হুজুর আপনার হাতের শীতলতা আমার বুকের মধ্যে আমি পাচ্ছি, আমার তো মনে হয় জেনা তো দূরের কথা, আমার সামনে এরকম কোনো মহিলা যদি আসে আমি তার দিকে কখনো তাকাবো না। হুজুর আপনি আমার এখানে হাতটা রাখলেন, কেমন পরশ পাথর নবী শুধু যুবকের বুকে হাতটা রেখে দিয়েছেন। যুবক বলছে হুজুর আমার তো মনে হচ্ছে ইন্তেকালের আগ পর্যন্ত এখানে মনে হয় আপনার হাতের শীতলতা, ছায়া, ছোঁয়াটা আমি মনে হয় পাচ্ছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর কেমন ভালোবাসতেন। আহারে 10 জন ছেলে কিশোর গ্যাং, এর মধ্যে সবচেয়ে নেতা ছিল, তার নাম আবু মাহাজুরা। উনি বলেন নবীজি কাদেসিয়ার যুদ্ধ থেকে যখন ফিরে আসলেন, ফিরে আসে মুসলমানরা যখন জেরানা নামক জায়গায়, কোথায়?
জেরানা নামক জায়গায় যখন আল্লাহর নবী গনিমতের মালগুলো বন্টন করছিলেন, ওই সময় নবীজি বললেন আজানের নামাজের সময় হয়েছে, আজান দাও। তো এক সাহাবী আজান দিচ্ছেন, আর এই কিশোর গ্যাং 10 জনের মতো, এরা ওই সময় জাহিলি যুগের, ইসলাম ভালো লাগে না, নবীকে ভালোবাসে না, মুসলমানকে ভালোবাসে না, এরা শুধু মুসলমানদেরকে দেখলে ব্যঙ্গ করে, তাদের সমালোচনা করে। তো মুসলমান যখন আজান দিচ্ছে, এই 10 জন কিশোর গ্যাং, এরা আবু মাহাজুরাও আছে সেখানে, এরা ওই মুসলমানের আজানটা ব্যঙ্গ করতেছে। মুখ ভ্যাংসায় না অনেক, আজানটা কি করতেছে? ব্যঙ্গ করতেছে, ব্যঙ্গ, আজান রে ব্যঙ্গ করতেছে। তো যখন আজান ব্যঙ্গ করতেছে, আল্লাহ নবী দেখে আসেন এই 10 জন ছেলের মধ্যে কার কণ্ঠটা ভালো, আজান যে ব্যঙ্গ করতেছে, ব্যঙ্গ করতে তো একটা কণ্ঠ লাগে, কি বলেন, ব্যঙ্গ করতে কণ্ঠ লাগে না? তো নবীজি বলেন আজান যখন শেষ, সাহাবীদের বলেন, সাহাবীরা এই 10 জনকে ধরে নিয়ে আসো আমার সামনে। 10 জনকে ধরে আনলেন, বলেন তোমরা তো ভালোই ব্যঙ্গ মানে আজান দিতে পারতেছ, দেখি তোমরা একটু আজান দাও তো দেখি। এক এক করে আজান দিলেন, 9 জন বিদায়। সর্বশেষ হযরত আবু মাহাজুরাকে, উনি এখনো মুসলমান হন নাই, আবু মাহাজুরা নবীজি তার সামনের চুলের গোছাটা ধরে টান দিলেন, এই সামনে আসো আজান দাও। এত সুন্দর তার কণ্ঠ, দারাজ কণ্ঠ, এত সুন্দর করে আজান দিলেন। তা আজান ব্যঙ্গ করার সময় সব তো ভালো করে পারে না, তো একবার শুনছে তো ওই ব্যঙ্গ যতটুকু করছে নবীর কাছে খুব পছন্দ হয়েছে। তো বলে যে ঠিক আছে তোমাকে আমি আজান শিক্ষা দিচ্ছি। সাহাবায়ে কেরাম তার আজান শিখাই দিল, বলে যাও তুমি আমার মসজিদের সেই মানে মসজিদে হারামের আল্লাহর ঘরের খানায় কাবার তুমি মুয়াজ্জিন, তোমাকে নিয়োগ দিলাম, তুমি মসজিদে হারামের খানায় কাবা যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সব, যাও ওই মসজিদের তুমি মুয়াজ্জিন হয়ে যাও। আল্লাহ নবী তার বুকের মধ্যে একটু হাত রাখছেন, আর মাথার সামনে যে চুলগুলো আছে এটা নাসিয়াতিন কাযিবা, সামনে রাখার ফ্রন্ট সাইডের যে চুলগুলো এগুলো নবীজি ধরেছিলেন। উনি বলছেন নবীজি আমার এই চুল মোবারক ধরছেন, এগুলো বড় হতে লাগলো, বড় হতে হতে।